একজন শ্রোতা ভারতীয় বিমান বাহিনীর শক্তি নিয়ে কিছু সোর্স পাঠিয়েছেন। মূল প্রশ্নটা হল, মানে ঠিক এই মুহূর্তে বাহিনীতে কি কি আছে আর ভবিষ্যতে কি আসছে?
হ্যাঁ, প্রশ্নটা খুব ভালো। আমাদের কাছে উইকিপিডিয়া আর কিছু ডিফেন্স জার্নালের তথ্য আছে। এগুলো থেকে আমরা একটা মানে বেশ পরিষ্কার ছবি তুলে ধরতে পারি।
তাহলে চলুন যুদ্ধবিমান দিয়েই শুরু করা যাক। বাহিনীর আসল শক্তি তো এখানেই।
একদম। প্রথম যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো একটা দারুণ মিশ্রণ।
মিশ্রণ মানে?
মানে একদিকে যেমন রাশিয়ান সুখোই এসইউ থার্টি এমকেআই আছে, যেটা ওদের প্রধান ফাইটার।
প্রায় দুশো ষাটটার মতো, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। আবার অন্যদিকে সম্প্রতি যোগ হয়েছে ফরাসি রাফাল, এর সাথে পুরনো মিরাজ বা জাগুয়ার তো আছেই।
তার মানে এটা শুধু একটা কেনাকাটার তালিকা নয়, এর পেছনে একটা ভূরাজনৈতিক দিকও আছে।
ঠিক ধরেছেন। তবে এর একটা সমস্যাও আছে।
লজিস্টিক্সের সমস্যা, তাই তো? মানে এত ভিন্ন ধরনের বিমানের যন্ত্রাংশ।
হ্যাঁ, একদম। রক্ষণাবেক্ষণ সামলানো বেশ কঠিন। আর এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা আসছে।
Made in India.
হ্যাঁ, ভারতের নিজস্ব হালকা যুদ্ধবিমান হ্যাল তেজস। এটা পুরনো মিগ টোয়েন্টি ওয়ানকে সরিয়ে দিচ্ছে।
শুধু তেজসই নয়, এখন তো অ্যাটাক হেলিকপ্টারও দেশে তৈরি হচ্ছে, যেমন হ্যাল প্রচণ্ড বা রুদ্র।
ঠিক। আত্মনির্ভরতার দিকে এটা একটা বিশাল পদক্ষেপ।
কিন্তু তেজস নিয়ে তো একটা বড় সমালোচনাও আছে, মানে প্রজেক্টটা অনেক দেরিতে চলছে। এই চ্যালেঞ্জটা কতটা বড়?
সমালোচনাটা সত্যি, দেরি হয়েছে। কিন্তু আমাদের বুঝতে হবে এটা একটা শেখার প্রক্রিয়া। নিজেদের প্রযুক্তিতে প্রথমবার একটা আধুনিক যুদ্ধবিমান তৈরি করা তো সহজ নয়।
হুম, তা ঠিক।
তবে মার্ক ওয়ানে ভ্যারিয়েন্টগুলো আসার পর গতি অনেকটাই বেড়েছে।
আচ্ছা, এই যুদ্ধবিমানগুলো তো একদম সামনের সারিতে থাকে, কিন্তু এদের সাপোর্ট দেওয়ার জন্য পর্দার আড়ালে কারা কাজ করে? মানে আকাশে উড়ন্ত গোয়েন্দা বিমান।
খুব ভালো পয়েন্ট। এদের বলা হয় এই ভ্যাক্স বা আকাশের চোখ।
ফ্যালকন বা নেত্রার মতো বিমানগুলো?
হ্যাঁ, এরা যুদ্ধক্ষেত্রকে অনেক দূর থেকে স্ক্যান করে পাইলটদের তথ্য দেয়। আবার ধরুন জরুরি রসদ পৌঁছে দেওয়ার জন্য আমেরিকার সি সেভেন্টিন গ্লোবমাস্টার বা সি ওয়ান থার্টি জের মতো বিশাল বিমান আছে।
আর চিনুকের মতো হেভি লিফট হেলিকপ্টারও তো আছে।
অবশ্যই।
আর এখন তো ড্রোনের যুগ, সেদিকে কি হচ্ছে?
নজরদারির জন্য তো ইসরায়েলের হিরন ড্রোন ব্যবহার করা হয়। তবে আসল চমকটা ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে।
ভবিষ্যতের পরিকল্পনাগুলো তো বেশ উচ্চাকাঙ্ক্ষী মনে হচ্ছে, যেমন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এএমসি এর কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাল তেজস মার্ক টু আর হ্যাল এএমসিএ নিয়ে খুব দ্রুত কাজ এগোচ্ছে।
পঞ্চম প্রজন্মের বিমান মানে হল এটা শত্রুর রেডারে প্রায় অদৃশ্য থাকবে।
Stealth technology.
একদম। এর সাথে DRDO ঘটক নামে একটি স্টিলথ অ্যাটাক ড্রোনও তৈরি করছে, আর আমেরিকা থেকে আসছে এমকিউ নাইন বি প্রিডেটরের মতো অত্যন্ত উন্নত ড্রোন।
দারুণ। আর আকাশসীমা রক্ষা করার জন্য এয়ার ডিফেন্স সিস্টেম ছাড়া তো সবই অসম্পূর্ণ।
ঠিক, আর সেই জন্য রাশিয়ার এস চারশো সিস্টেম একটা বিশাল সংযোজন। এটা চারশো কিলোমিটার দূর থেকে একসাথে একাধিক টার্গেটকে ধ্বংস করতে পারে।
কিন্তু ভারত তো শুধু কেনার ওপর নির্ভর করছে না, তাই না?
না, একেবারেই না। প্রজেক্ট কুশ এর অধীনে দেশীয় প্রযুক্তিতেই একই রকম একটি দূরপাল্লার সিস্টেম তৈরি হচ্ছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, ভারতীয় বিমান বাহিনী একদিকে পুরনো রাশিয়ান বিমান আপগ্রেড করছে, অন্যদিকে রাফালের মতো আধুনিক পশ্চিমা বিমান ওড়াচ্ছে, কিন্তু সবচেয়ে বড় বাজিটা ধরছে দেশীয় প্রযুক্তির ওপর।
এর সাথে আমি একটা জরুরি বিষয় যোগ করতে চাই।
বলুন।
ভবিষ্যতের যুদ্ধ শুধু সেরা বিমান দিয়ে জেতা যাবে না, আসল শক্তি হল নেটওয়ার্ক।
নেটওয়ার্ক মানে?
মানে একটা সিস্টেম যা তেজস, রাফায়েল, ড্রোন, এমনকি মাটি থেকে ছোড়া মিসাইল সব কিছুকে একটা অদৃশ্য সুতো দিয়ে জুড়ে দিয়েছে। এটাই Integrated Air Command and Control System. এর ফলে একজন পাইলট শুধু নিজের সামনের দৃশ্য নয়, পুরো যুদ্ধক্ষেত্রের একটা লাইভ ম্যাপ দেখতে পান।
বাহ, এটা তো পুরো গেম চেঞ্জার!
আসল শক্তিটা এখানেই।
দারুণ একটা বিষয়। তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। তেজস এবং এএমসি এর মতো দেশীয় প্রকল্পগুলো যদি পুরোপুরি সফল হয়, তাহলে আগামী দশকে এই অঞ্চলের বিমান শক্তির ভারসাম্য ঠিক কীভাবে বদলে যেতে পারে?